আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা আপনার 9 তারিখে ক্লিক করতে চাচ্ছেন তাদের জন্য। সো 9 তারিখ ফেব্রুয়ারিতে একটা ক্লিক ডে আছে, আজকে 8ই ফেব্রুয়ারি। আজকে হচ্ছে আপনাদের জন্য বলবো লাস্ট ডে, আপনাদের সব থিঙ্কিং মানে চিন্তা ভাবনার শেষ দিন। তো যারা কিনা সিজনালের হোটেল এবং ট্যুরিজমের জন্য ফাইল 23 অক্টোবর থেকে 7ই ডিসেম্বর 2025-এ জমা রাখছেন সার্ভারে, তো তারাই শুধু হচ্ছে কালকের জন্য ক্লিক করতে পারবেন। তো এখানে আপনার শুধু যারা হোটেল সিজনালের দুইটা ভাগ আছে, একটা হচ্ছে এগ্রিকালচার আর একটা হচ্ছে হোটেল এবং ট্যুরিজম। তো হোটেল এবং ট্যুরিজম ইটালিতে মানে ব্যাপক হারে মানে লোক লাগে, কারণ হচ্ছে সামারে বিভিন্ন দেশ থেকে ইটালিতে মানুষ ঘুরতে আসে। আর এই ঘুরতে আসাটার কারণেই তাদের যে পরিমাণ আপনার এই যে হোটেলগুলা চালাইতে হয়, তারপর রেস্টুরেন্ট গুলার মধ্যে যেই পরিমাণ ভিড় হয়, তো লোকাল পিপল দিয়ে আসলে তারা এটা ম্যানেজ করতে পারে না। তো এই কারণে দেখা যায় মানে প্রত্যেক বছরই তারা একটা ফ্লুসি দিচ্ছে। এটা যেমন 26, 27, 28 পর্যন্ত একটা বড় একটা ফ্লুসি দিছে, গেজেট প্রকাশ হয়েছে 12 তারিখের যেটা জানুয়ারিতে, সেটা হচ্ছে সিজনালি এগ্রিকালচারেরটা হয়ে গেছে। অনেকের হয়তো বা নুলাস্তা উঠার দিকেও মানে উঠার মানে ইয়ে হয়েও গেছে, উঠেও গেছে। তো কালকে হচ্ছে শুধু হচ্ছে সিজনালের হোটেল এবং ট্যুরিজমের। তো যারা আপনারা কিন্তু ফাইলটা কিন্তু ওই যে অক্টোবরের 23 এবং মানে 7 ডিসেম্বর 2025-এ যাদের ফাইলটা জমা রাখছে তারাই কিন্তু 9 তারিখে ক্লিক করতে পারবেন। এবং এমন না যে অনেকেই বলে মানে আইসা বলবে যে হ্যাঁ আমি কালকে ফাইল কালকেই তোমার পাঠাই দিব, কালকে পাঠাইলেই হবে। এগুলো কিন্তু খুবই ভুয়া কথা, এগুলো আগে চলছে, অনেকেই খাইছেও এবং টাকা পয়সাও দিছে। কিন্তু আপনারা জাস্ট এখন প্রচুর ইনফরমেশন অ্যাভেলেবেল, অনলাইনেও অ্যাভেলেবেল, এদের পোর্টালে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে এরা বলে দেয়। যেমন হচ্ছে ফাইল জমা দেওয়ার আগে তারা একটা নোটিশ তাদের মানে সিস্টেমে মানে তাদের যে মিনিস্ট্রি পোর্টাল আছে সেখানে দিয়ে দিছে, এবং কিভাবে করতে হবে ফাইল জমা রাখার ডেডলাইন দিয়ে দিছে। তারপরে এখন হচ্ছে তারা আবারও বলছে যে নর্মালি 2-3 দিন সময় দিছে। দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যখন ক্লিক করতে হবে আপনার দেখা যায় স্পিড আইডি অথবা যে সিআই আইডি যে আপনার জন্য ফাইলটা জমা রাখছে সেই শুধু লগ ইন করবে, এবং লগ ইন করার জন্য কিছু প্রসেস আছে। প্রসেস হচ্ছে লগ ইন হওয়ার পরে আপনার দেখা যায় এদের কিছু অপশন আছে যেটা নেক্সট, কিছু প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হয়, মানে হচ্ছে টিক দিতে হয়। নেক্সট নেক্সট করার পরে যখন সবকিছু ঠিক থাকে, আপনার মালিকের ডকুমেন্ট, আপনার পাসপোর্ট বা অন্যান্য যে কাগজপত্র, বাড়ি বা বাড়ির যে আপনি যে আসার পরে যে থাকবেন, এগুলো সব যখন মালিকের ট্যাক্সের কাগজ সবকিছু যখন জমা থাকে তখন হচ্ছে ফাইনালি হচ্ছে তারা বলে যে কমপ্লিট, তখন হচ্ছে আপনাকে সাবমিট, আমার স্ট্যাটাস হচ্ছে দেখা যায় সেন্ড করতে বলা হয়। যখন সাবমিট হলেই আপনার ফাইলটা হচ্ছে প্রপারলি ক্লিক হলো, এই জন্য ওই ক্লিকটার জন্যই এই দিনটাকে বলা হয় click day. তো কালকে আপনার যারা হচ্ছে সিজনালের হোটেল এবং ট্যুরিজমের জন্য ফাইল জমা আছেন, তো তারা আপনার মালিকের সাথে কথা বলতে পারেন। তো তারা যদি সব প্রপারলি যদি 9টার মধ্যে ক্লিক করতে পারে, তো সেই ক্ষেত্রে আপনার সম্ভাবনা বেশি। তবে এখন যে যা হচ্ছে দেখা যাচ্ছে যে সবকিছু ঠিকঠাক না হলে ওরা প্রি ফাইলিংটাই অ্যাকসেপ্ট করে নাই। তো এখন আগের মতো না যে হাজার হাজার ফাইল জমা আছে, মানে ইচ্ছা মতো যা ক্লিক করবে সেটাও না। যদি সব ডকুমেন্ট ঠিক থাকে প্রপার ওয়েতে আপনার নুলাস্তা উঠে যাবে। আরেকটা অনেকেই প্রশ্ন করে থাকেন যে হোটেল এবং ট্যুরিজম বা মানে সারা বছর আসা যায় কিনা। যে আসার ব্যাপারটা হচ্ছে বাইরের ক্ষেত্রে আপনি সারা বছর আসতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে যদি কোনো কোম্পানি অথবা কোনো মালিক আপনাকে আনার জন্য আপনার যে শহরের পেপুত্রা আছে সেখানে যদি আপনার জন্য কাগজপত্র রেডি করে, সেটা ইন্ডিভিজুয়াল ওয়েতেও আনা যায়। মানে এমন না যে শুধু ফ্লুসিতেই আসতে হবে। ফ্লুসি হচ্ছে গভর্নমেন্টের একটা রিকোয়ারমেন্ট, এই পরিমাণ আমার লোক লাগবে এবং এই লোকগুলা এই সময়ের মধ্যে ইটালিতে আনতে হবে, তাদের একটা বাজেট থাকে। আর নর্মাল যেগুলো হচ্ছে ইটালিতে আসা যাওয়া, এগুলো কন্টিনিউয়াস একটা প্রসেস, এটা সবসময় একটা চলমান প্রসেস, এটা চলতেই থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল মালিক হচ্ছে আপনার জন্য ফাইল জমা দিতে হবে, প্রসেস করতে হবে। যখন ওরা চেক করে দেখবে যে হ্যাঁ ঠিক আছে, আপনার মানে মালিকের সবকিছু ঠিক আছে এবং হচ্ছে আপনাকে যে আনবে, আপনাকে যে স্যালারি দিতে পারবে, সো এগুলো যদি ঠিক থাকে তখন দেখা যায় আপনার নুলাস্তা তারা দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে আসতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যারা ক্লিক করবেন আপনার জন্য একটু শিওর হয়ে নিয়েন যেখানে বসবে অবশ্যই যেন ইন্টারনেটের যে কানেকশনটা এটা খুব ভালো যেন হয়, স্পিড যেন ভালো থাকে। আর হচ্ছে আপনার যেই ডিভাইস বা ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে করবে সেটাও যেন একটু আপডেট মডেলের হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার জন্য একটু ভালো হবে। যদি স্লো ইন্টারনেট হয়, আবার একটু কি বলবো ল্যাপটপ যদি খুব মানে চলে বা ভাঙাচুরা হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি ক্লিক করতেছেন আর দেখা যায় ফাইল যাইতেই আছে যাইতেই আছে, তো এই ক্ষেত্রে দেখা যাবে ইরোরের কারণে আপনার অনেক পরে জমা হবে। তো সেই ক্ষেত্রে better proper location, proper internet, proper ডিভাইসের মাধ্যমে যদি করেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো এবং আপনার প্রপার টাইমে ক্লিক করার পরে চলে যাবে। আর আপনার সবকিছু ঠিক থাকলে 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার নুলাস্তা উঠে যাবে এবং হচ্ছে আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিলে ইনশাল্লাহ আপনি নুলাস্তা নিয়ে, এই নুলাস্তা নিয়ে ইটালিতে চলে আসতে পারবেন। তো সবাই অনেক ভালো থাকবেন এবং সবার জন্য যারা যারা ক্লিক করবেন কালকে, তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।